কোনো ব্যাখ্যাও নাই। আলিফ লাম মিম মানে আলিফ লাম মিম, আলিফ লাম র এটা ওরকম, ইয়াসিন ওইরকমই, যেটা যেভাবে আছে ওভাবেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হলো একমাত্র কিতাব যেখানে লা রাইবা ফি, সন্দেহের কোনো অবকাশ নেই। এবং এটা হলো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা হেদায়ত গ্রন্থ। এই সূরাটার নামকরণ আমরা জানি যে এটা হলো সূরা আল বাকারা, 67 নম্বর আয়াত। ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তাযবাহু বাকারা। আল্লাহ তাআলা বলছেন, সে সময়ের কথা চিন্তা করো যখন মূসা তার জাতিকে বললেন, একটি গাভী জবাই করার জন্য আল্লাহ তাআলা তোমাদের জোর নির্দেশ দিচ্ছেন। তাহলে এখানে গাভী সম্পর্কে একটা কাহিনী আছে, যেটা মূসা আলাইহিস সালামের উম্মতের সাথে সম্পর্কিত। ওই শব্দটাকেই এই সূরার নামকরণ হিসাবে নেওয়া হয়েছে। এই সূরাটা নাজিলের সময়কাল হলো মাদানী জিন্দেগির প্রথম দিকে। বেশিরভাগ আয়াত বদর যুদ্ধের পূর্বেই নাজিল হয়েছে, কিছু কিছু আয়াত একেবারে শেষে নাজিল হয়েছে, কিন্তু বিষয়বস্তুর সংশ্লিষ্টতার কারণে এখানে সেগুলো সংযুক্ত হয়েছে। সূরা বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা, 286টি আয়াত এখানে আছে এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এই সূরার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যেমন কোরআন থেকে কিভাবে হেদায়েত লাভ করা যাবে, কোরআন মজিদের বৈশিষ্ট্য কী, মুত্তাকিদের পরিচয় কী, মুনাফিকদের চরিত্র এবং পরিণতি কী, বনি ইসরায়েলের যে গাভী পূজা এবং শিরকের যে আলোচনা, সেটা এখানে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং কাবা নির্মাণের যে ঘটনা, সেটা এই সূরার মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। কেবলা পরিবর্তন, আমরা জানি যে কেবলা ছিল আমাদের বাইতুল মুকাদ্দাস, সেটা পরিবর্তন করা হয়েছে, যেটার আয়াত এই সূরার মধ্যেই আপনারা পাবেন। ইহুদি আলেমদের ভ্রান্ত আকীদার স্বরূপ বর্ণনা, আল্লাহর নিদর্শন বর্ণনা, জুয়া, মদ, সুদ নিষিদ্ধ সংক্রান্ত বিধান, নারী ও এতিমদের অধিকার, এবং এই সূরার সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এখানে আয়াতুল কুরসি নামক একটা গুরুত্বপূর্ণ আয়াত এই সূরাতেই সন্নিবেশিত আছে। আর এই সূরার ফজিলত হলো, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয়, সেই ঘরে শয়তান থাকতে